সোমবার সাত সকালে দুটি মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মালদার ইংরেজবাজার থানা এলাকায়। দুজনকে খুন করা হয়েছে বলে স্থানীয়দের দাবি। এক জায়গায় বস্তাবন্দি অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। দেহ দেখে এলাকার সবাই বলছে এটা স্বাভাবিক মৃত্যু নয়। মালদার ইংরেজবাজার থানা এলাকার ঘটনা। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 2 কিলোমিটার দূরে খিড়কি নলপুকুর এলাকা থেকে উদ্ধার হয়। তবে ওই ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। বস্তাবন্দি এবং রক্তে বস্তা ভিজে যাওয়ায় স্থানীয়দের দাবি ওই ব্যক্তিকে খুন করা হয়েছে। মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
আমি সকালে শুনতে পেলাম কি ললপকরাতে লাশ পড়ে আছে। আমি এক বাড়ি থেকে এসে দেখলাম কি পড়ে আছে, চটের সাথে বেঁধে বেঁধে রেখেছে এবং পুলিশ, অনেকজন পুলিশ আছে, অনেক লোক আছে। দেখা হচ্ছে কি এটা কুপিয়ে মারা হয়েছে। যত সম্ভব এই এলাকার না, হতে হয় দূরের হবে, কালীচক ব্লকের বা অন্য অন্য জায়গায়।
অপর ঘটনাটি ঘটে ইংরেজবাজার থানার বাগবাড়ি পলাশবাড়ি এলাকায়। এক ইটভাটা শ্রমিকের গলাকাটা দেহ উদ্ধার হয়। 25 বছরের ওই যুবকের নাম রিঙ্কু পাহাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে ইটভাটা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তার কিছুক্ষণ পর থেকেই মোবাইলের সুইচ অফ পাওয়া যায়, এমনই দাবি পরিবারের। পরিবারের লোকজন আর যোগাযোগ করতে পারেনি। আজ সকালে বাগবাড়ি বাঁধের পাশে তার কাটা দেহ জলাশয়ের ধারে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ও পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে। কি কারণে এই ঘটনা ঘটল তা কেউ বুঝে উঠতে পারছে না। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
ঘটনা লোকে ভাটা থেকে 1000 টাকা উঠিয়ে দিয়েছিল। ওই বলে কি আমার ভাতিজাকে স্কুলে ভর্তি করবো বলে খুবই টাকা দরকার আছে। ভাটা থেকে 1000 টাকা উঠিয়ে ও দিলাম, আমিও লেইনি টাকা, ওকে উঠিয়ে দিলাম। যা যখন ভর্তি করবি, 3টা 4টার দিকে বাড়িয়ে গেছে ওই। ও যে আমি জানি কি ভর্তি করতে যাইছেই বলে, ওর সঙ্গে আমি যাইনি আমি। তারপর তার কী বলবো, ওকে তো খুঁজে পাইনি আর।
তারপর
আজকে তো আমি 7টার দিকে ঘুমিয়ে উঠলাম। সবাই বলছে মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে, চো দেখবো।
তারপর এসে কি দেখলেন?
এসে দেখছি কাটা আছে গলা,
কি কাটা? কোথায় পড়েছিল?
ও সামনে জলের দিকে।